চার জিবি র্যাম আছে, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। এটি হচ্ছে সেম ল্যাপটপ, কিন্তু এটি টু ইন ওয়ান না, নন টাচ আর কি, এগারো হাজার নয়শো নব্বই টাকা। আর আমরা কিন্তু সরাসরি দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসি, তারপর হোলসেল করি এবং রিটেল করি। প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। চার্জিং ব্যাকআপ খুবই ভালো, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জিং ব্যাকআপ আছে। আমার কাছে প্রত্যেকটা ল্যাপটপে এ গ্রেডের ল্যাপটপ, মানে সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আছে। আপনি একটা ল্যাপটপে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে,
এলিট বুক জার্মানি ভেরিয়েন্টের একটি laptop, core i seven core i ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ। ডেস্কটপের সাথে যারা ল্যাপটপে নিতে চান তাদের জন্য ল্যাপটপটি খুবই ভালো হবে। হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ, এমন কোনো কাজ নাই ভাই এই ল্যাপটপটা দিয়ে আপনি করতে পারবেন না। আমি সর্বপ্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু বিজনেস সিরিজের একটি laptop, H P elite book seven four five G six.
হুম,
এটি হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো প্রসেসর, তিন হাজার পাঁচশো ইউ সিরিজের একটি প্রসেসর ব্যবহার করছে। এটি কিন্তু জার্মানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ আর মেটাল বডির একটা ল্যাপটপ।
ও ওয়াও, চমৎকার
আর এই ল্যাপটপটাতে কিন্তু আট জিবি র্যাম আছে, চার জিবি গ্রাফিক্স আছে, আর টু জিবি কিন্তু স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। অর্থাৎ যারা আপনার ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, ফটোশপের কাজ করবেন, গ্রাফিক্সের ভিডিও ভিডিও এডিটিং, মানে যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ।
চমৎকার।
আজকে এই ল্যাপটপের একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
হুম, আচ্ছা, ল্যাপটপের মধ্যে অনেকগুলো গ্রেড হয় ভাই, এ বি সি, আপনার কাছে কি আছে?
হ্যাঁ, অনেক ভাই, এটা আমার কাছে প্রত্যেকটা ল্যাপটপে এ গ্রেডের ল্যাপটপ, মানে সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আছে। আপনি একটা ল্যাপটপে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, বাহ চমৎকার ভাই, চমৎকার। ওকে, এরপর কোন ল্যাপটপ দেখবো বলেন?
এখন তারপর যে ল্যাপটপটি দেখাবো H P eight forty G six, core i ফাইভের eight generation, elite book Germany variant, business সিরিজের একটি ল্যাপটপ।
হুম
কোর I ফাইভের এইট জেনারেশন একটি ল্যাপটপ, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আছে, আর two fifty six G B S S D আছে। র্যাম এসএসডি কিন্তু আপনি সহজে কাস্টমাইজ করতে পারবেন।
হুম
আর স্পেশালি এই মডেলটাতে কিন্তু আরো দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ এটা আমার কাছে আছে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আর দুই জিবি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। তো দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া এই ল্যাপটপটির প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, আর দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
ভাই আজকে আপনার ভিডিও উপলক্ষে আমি আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র চৌত্রিশ হাজার টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন smart solution BD থেকে।
Thank you ভাই। আমি কিন্তু আপনার সাথে কোনো ধরনের বার্গেনিং করবো না, আপনি আমার ভিউয়ার্সদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট ল্যাপটপ দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যে এরপর
তারপর ডেলের একটি প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ দেখাবো, Dell Latitude seven four one zero, core i সেভেনের টেন জেনারেশনের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, আট G B graphics, two fifty six পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
আমার পছন্দের laptop, হুম,
আর ল্যাপটপটি কিন্তু metal body, two in one, অর্থাৎ আপনি কাজের প্রয়োজনে কিন্তু মেটাল ল্যাপটপটি থ্রি সিক্সটি ফোল্ড করে কাজ করতে পারবেন। কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই, একেবারে সুপার ফ্রেশ একটি ল্যাপটপ।
ওয়াও, অস্থির ল্যাপটপ।
আজকে এই ল্যাপটপটি মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ল্যাপটপ, প্রাইস দিব মাত্র আটান্ন হাজার টাকা, অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
হুম, চমৎকার।
এরপর?
তারপর যে ল্যাপটপটি দেখাবো nine four one zero Dell Latitude business সিরিজের metal body two in one laptop, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকা অনলি।
hmm hmm
একেবারে super fresh brand new condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু এই ল্যাপটপটি আপনি দেখাতে পারবেন না আর কি।
চমৎকার চমৎকার।
মাত্র আজকে আরও এক হাজার টাকার ডিসকাউন্ট, মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
ঠিক আছে, মানে ভাই আমরা দেখেই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে। ওকে, চমৎকার।
এরপর যে ল্যাপটপটি দেখাবো একটু হাই কনফিগারেশনের একটি laptop, Dell Latitude five three three zero.
হুম
একেবারে ভাই দেখেন সুপার ফ্রেশ একটি ল্যাপটপ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু ল্যাপটপটিতে নাই।
হুম হুম
বিজনেস সিরিজের laptop five three Dell Latitude five three three zero, আপনার কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ, দশ কোর বারো থ্রেড, অর্থাৎ দশটি কোর কিন্তু ল্যাপটপটিতে আছে এবং বারোটি লজিক্যাল প্রসেসর কিন্তু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল আছে।
হুম
তারপর এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ খুবই ভালো, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার চার্জিং ব্যাকআপ আছে।
চমৎকার। হুম হুম
কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
হুম ওয়াও।
দেখেন একেবারে পোর্টেবল, হ্যান্ডি, আপনি সহজেই কিন্তু ট্রাভেল করতে পারবেন এই ল্যাপটপটি নিয়ে। প্রাইস বা আজকে ধামাকা একটা প্রাইস থাকবে ভাই, অবিশ্বাস্য প্রাইস থাকবে মাত্র ফর্টি নাইন থাউজেন্ড টাকা ভাই।
ভাই একটা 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 বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দেন, বলেন।
টুয়েলভ জেনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ মাত্র ফর্টি নাইন থাউজেন্ড টাকা।
চমৎকার চমৎকার। এরপর?
আর তারপর যে ল্যাপটপটি দেখাবো Dell seven four double zero two in one Latitude সিরিজের ল্যাপটপ, কোর I সেভেনের এইট জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার G B graphics, full metal body কিন্তু, ফিঙ্গারপ্রিন্ট, তারপর keyboard backlit, super AMOLED display কিন্তু এই ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে, fourteen point one inch display কিন্তু।
wow wow wow, অস্থির ভাই।
আজকে একটা ধামাকার প্রাইস দিব মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকা ভাই, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
কত? ফোরটি এইট।
আর প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি আছে।
চমৎকার।
তারপরে আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু বিভিন্ন ধরনের গিফট থাকবে, যেমন কিবোর্ড, মাউস, মাউস প্যাড, তারপরে জেনুইন চার্জার, পাওয়ার কর্ড, বিভিন্ন ধরনের গিফট থাকবে।
ঠিক আছে, এরপর?
তারপর seven four double zero metal body Latitude business series, core I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I সেভেনের এইট জেনারেশন, তারপর টাচ স্ক্রিন আছে, fourteen point one inch full H D I P S প্যানেলের ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
হুম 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 হুম
প্রাইস দিব মাত্র thirty four thousand five hundred, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
ঠিক আছে ভাই, আপনি যে প্রাইসগুলো বলছেন এখানে কি ফিক্স নাকি বার্গেনিং করার সুযোগ আছে?
তারপর হ্যাঁ ভাই, আজকে বার্গেনিং বলতে আপনি সব শপে আসবেন, সব ভিজিট করবেন, অন্য দোকান বা আশেপাশের দোকান আছে অনেকগুলি, যাচাই করবেন, ঠিক আছে।
হুম
যদি মনে হয় যে আমার প্রাইসটা ঠিক আছে, আমার কাছ থেকে নেবেন, তারপরে আমি চেষ্টা করবো প্রত্যেকটা ল্যাপটপে কিছু অনার করতে, ঠিক আছে।
thank you, thank you. আচ্ছা,
আর তারপর যে ল্যাপটপটি দেখাবো কোর I ফাইভের eight generation seven four double zero Latitude, এটি কিন্তু মেটাল বডি বিজনেস সিরিজের silver colour, fourteen point one inch full full H D I P S প্যানেলের ডিসপ্লে, টাচ স্ক্রিন, ফিঙ্গারপ্রিন্ট সব ফিচার কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
হুম হুম আচ্ছা
ল্যাপটপটি কিন্তু কাস্টমাইজ করতে পারেন, র্যাম এসএসডি বাড়াইতে পারবেন। প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মুস্তাফিজ ভাই, যেটা আমি প্রথমে কোশ্চেন করছিলাম যে বললাম যে ভিডিও মাঝখানে বলবো কি কি দেখে একটা ইউজ ল্যাপটপ কিনতে হয়,
হুম হ্যাঁ অবশ্যই একটা ইউজ ল্যাপটপ কেনার আগে সর্বপ্রথম যেটি দেখবেন ল্যাপটপের বাহ্যিক কন্ডিশন, কারণ একটা ল্যাপটপ যদি বেশি ইউজড হয় সেই ল্যাপটপটা কিন্তু মানে একটা টেম্পারের একটা ব্যাপার থাকে। সো বাহ্যিক কন্ডিশন যদি ভালো থাকে, ফিজিক্যাল কন্ডিশন যদি ভালো থাকে, তারপর দেখবেন আপনি সিপিইউ এর পারফরমেন্স দেখবেন, ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ দেখবেন, যে ব্যাটারি হেলথটা দেখবেন কীরকম আছে, ডিসপ্লে চেক করে নেবেন, কিবোর্ড চেক করে নেবেন, সবগুলোই বিভিন্ন ধরনের প্যারামিটার, হ্যাঁ পোর্টগুলো চেক করে নেবেন।
পোর্টগুলা।
তো বিভিন্ন সবগুলো প্যারামিটার যদি ঠিক থাকে তারপর একটা ইউজ ল্যাপটপ কিন্তু আপনি নিশ্চিন্তে কিনতে পারেন, কোনো সমস্যা নেই আর কি।
চমৎকার, okay done, thank you so much ভাই এত সুন্দর তথ্য দেওয়ার জন্য। এরপর আমি কোন কালেকশন দেখবো?
তারপর যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু fibre body seven four double zero business সিরিজের কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল আছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই কোর I ফাইভের এইট জেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট ভাই, প্রচুর পরিমাণ ডিসকাউন্ট কিন্তু আজকে আজকের ভিডিওতে থাকবে মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
ওকে, না আপনি আমাকে বলে দেন যে ভাই আজকের যে ভিডিওতে যে প্রাইস দিচ্ছি সোহাগ ভাই, অন্য কোনো ভিডিওতে এই প্রাইস দেই না।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে ডান, মানে আমি খুশি ভাই এটাতে।
এত সুপার ফ্রেশ প্রোডাক্ট, এত ভাই কেউ দিতে পারে আমার থেকে কমে?
হ্যাঁ
কিভাবে দিতে পারে? ধরেন একটা সেম প্রোডাক্ট, ওটার কন্ডিশন ভালো না, ধরেন কোনো ডেন্ট আছে, ভাঙাচোরা আছে, তো সেই প্রোডাক্ট ভাই ওটার সাথে কিন্তু তুলনা করলে হবে না।
হ্যাঁ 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 না,
আমার গ্রেডের প্রোডাক্ট, অর্থাৎ যে গ্রেডের প্রোডাক্ট মানে আমার কাছে আছে এ গ্রেডের প্রোডাক্ট, এই প্রোডাক্ট এই গ্রেডের প্রোডাক্ট আপনি আশেপাশের অন্য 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 শপ থেকে যাচাই করবেন, যদি দেখেন না আমার রেট ঠিক আছে এবং প্রাইস একটু অন্যদের থেকে ভালো, তাহলে আমার কাছ থেকে পারচেস করবেন আর কি।
Very nice. আচ্ছা
এরপর যে ল্যাপটপটি দেখাবো eight forty G six, core i সেভেনের এইট জেনারেশন, এলিট বুক জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু। হ্যাঁ, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, তারপরে পাঁচশো বারো G B S S D, N V M S S D, fourteen point one inch display, full H D I P S প্যানেলের ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপটিতে আছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে আছে ফেস লক, সবগুলো ফিচার কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
হুম হুম তবে ভাই আমি যদিও কাস্টমারদের পক্ষে সবসময় কথা বলি, কাস্টমার হয়েই কথা বলবো সবসময় সারা জীবন, তারপর একটা কথা বলি, এখানে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন ভাই আসলেই ফ্রেশ কন্ডিশন।
হুম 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 অবশ্যই।
মানে আমি এই জন্য বলবো যে ভাই আপনি আসেন, এসে আমার কথা এবং মোস্তাফিজের কথা মিলান যে ভাই যে যে কথাগুলো বলছে কথাগুলো ঠিক আছে কিনা।
হুম
যদি মিল পান ল্যাপটপ নিয়ে যান, মিল না পেলে আপনাদের ইচ্ছা ভাই চা খেয়ে চলে যান।
ভাই হ্যাঁ অবশ্যই, মানে সম্মানিত ভিউয়ার্সদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সব ভিজিট করেন, আপনি ল্যাপটপ দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন কীরকম ফ্রেশ, তারপরে আরো আশেপাশে দুইটা সব থেকে যাচাই করবেন, তারপরে আমার কাছ থেকে মানে প্রাইসে যদি মিলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
হুম হ্যাঁ, তবে একটা কথা ভাই, অনেকে আসতে পারবে না, কারণ আসা যাওয়া কষ্ট যাদের হচ্ছে এক দুই হাজার বা তিন হাজার টাকা হয়ে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা কি করবে?
হ্যাঁ ভাই বল। হ্যাঁ অবশ্যই ভাই, বিভিন্ন ব্যস্ততার কারণে বা যে কোনো প্রবলেমের কারণে এই মুহূর্তে ঢাকায় আসতে পারতেছে না, বাট ওনার একটা ল্যাপটপ কিন্তু দরকার। হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে উনি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার নিতে পারে আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা আপনার কুরিয়ার সার্ভিসের চার্জ দিলে, বুকিং মানি দিলে আমি কিন্তু ল্যাপটপ পাঠিয়ে দিব ওনার ঠিকানায় কন্ডিশনে।
হুম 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 বুকিং মানি। হুম হুম হুম
অর্থাৎ বাকি টাকা পে মানে প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ কিন্তু আমাদের এই স্মার্ট সলিউশন বিডিতে আছে।
আর যদি কারোর হচ্ছে আপনার পকেটে টাকা নেই কিন্তু ক্রেডিট কার্ড আছে, ইএমআই কি সুবিধা আছে?
হুম ভাই, টু বি অনেস্ট, ইএমআই আমাদের এটা অন প্রসেসিং আছে কি প্রসেসিং আছে, হয়তো আমি এই সপ্তাহের ভিতরে আমার ওই ইএমআই এর পজ মেশিনটা পেয়ে যাবো এইসব ইনশাল্লাহ আমি তারপর ইএমআই করে দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, এরপরে কোনটা দেখবো ভাই বলেন?
হ্যাঁ, এরপর যে ল্যাপটপটি দেখাবো eight four zero G G seven elite book জার্মানি ভেরিয়েন্টের একটি laptop, core i seven core i ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি কিন্তু এই ল্যাপটপটিতে ল্যাপটপটিতে আছে।
হুম
কতটা ফ্রেশ অবস্থায় আছে, একেবারে ন্যারো বেজেল, চোদ্দো দশমিক এক ইঞ্চি কিন্তু ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল আছে। ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই, সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপটিতে আছে। আজকে একটা মানে ধামাকা একটা প্রাইস দিব, চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র forty three thousand five hundred টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারেন স্মার্ট সলিউশনস বিডি থেকে, only forty three thousand five hundred, মানে চ্যালেঞ্জ ভাই।
হুম ওকে, মানে যে প্রাইস যে প্রাইসগুলো দিচ্ছে, মানে আমার এই ভিডিওর আগে এই প্রাইস দেন নাই আপনি, এটা হচ্ছে মানে এই ভিডিওর লাস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ এই এই হ্যাঁ এইটাই লাস্ট প্রাইস, মানে এত ডিসকাউন্ট।
ওকে,
আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ভাই আগামী সাত দিনের জন্য এই ডিসকাউন্টগুলো থাকবে, হয়তো সাত দিনের পরে কিন্তু আমি হয়তো এই ডিসকাউন্ট দিতে পারবো না, কারণ প্রোডাক্টের প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক সময় ভ্যারি করে, কোনো সময় একটু বেড়ে যায়, তখন হয়তো তখন আমার লস লস যাবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তার মানে আগামী এক সপ্তাহ।
হ্যাঁ, তখন হয়তো
আজকে হচ্ছে আমি যখন ভিডিও ছাড়বো তখন দশ তারিখ, দশ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত।
হ্যাঁ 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 এরপর মাইক্রোসফট সারফেস লাভারদের জন্য মানে খুবই সুন্দর, খুবই ফেভারিট একটি laptop, Microsoft Surface laptop two, core i ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ, আট জিবি র্যাম, চার G B graphics, two fifty six G B S S D কিন্তু এই ল্যাপটপটিতে আছে, আর টু কে ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
ঠিক আছে, ডান, ওকে ডান। হুম হুম হুম
খুবই সুন্দর একটি ল্যাপটপ, আমার ফেভারিট একটি ল্যাপটপ। দুইটি কালারের ল্যাপটপ আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। হোয়াইট যেটাতে এটাতে অ্যালকেন্ট্রা আছে, আর ব্ল্যাক কালারটাতে অ্যালকেন্ট্রা নাই।
হুম
প্রাইস দিব মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
ব্ল্যাক ডায়মন্ড কই?
হ্যাঁ, তারপর এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে Microsoft Surface laptop three, core i ফাইভের টেন জেনারেশনের কিন্তু ল্যাপটপ, আপনার আট জিবি র্যাম, চার G B graphics, two fifty six S S S D কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
তো ওই যে, হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড দেখার আগে। হুম
প্রাইস দিব মাত্র ফর্টি এইট থাউজেন্ড, আর টু কে ডিসপ্লে, খুবই সুন্দর একটি, হ্যাঁ টু কে ডিসপ্লে আর ক্যামেরা, তারপরে সাউন্ড সিস্টেম, তারপরে সব কিছুই খুবই সুন্দর।
ওকে
আজকে প্রাইস দিব মাত্র ভাই আরও এক হাজার টাকা কম, মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকা হলে পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
ওকে ওকে
তারপর যে ল্যাপটপ যাদের একটু মানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ যাদের দরকার, আপনার ধরেন ভিডিও এডিটিং বা ফটোশপ, ইলাস্ট্রেটর, বিভিন্ন গ্রাফিক্সের কাজ করে থাকেন আর টোয়েন্টি ফোর আওয়ার্স র্যান্ডমলি কাজ করতে যান, মানে আপনি ল্যাপটপের স্বাদ যারা, মানে ডেস্কটপের স্বাদ যারা ল্যাপটপে নিতে চান, তাদের জন্য ল্যাপটপটি খুবই ভালো হবে।
হুম হুম
এটি হচ্ছে ZBook fourteen U G five, core i সেভেনের এইট জেনারেশনের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স আর স্পেশালি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে আরও অ্যাভেলেবেল আছে।
হুম
আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। আর ল্যাপটপটিতে কিন্তু আপনার মেনশন করা আছে ভাই মোবাইল ওয়ার্ক স্টেশন, তার মানে টোয়েন্টি ফোর আওয়ার্স কন্টিনিউয়াসলি এই ল্যাপটপটি আপনি ইউজ করতে পারবেন। প্রাইস দিল মাত্র ফর্টি ফোর থাউজেন্ড অনলি ভাই, আরও পাঁচশো টাকার discount, forty three thousand five hundred টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
হুম
এখন যে ল্যাপটপটি দেখাবো, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে আছে। ফর্টি, হ্যাঁ, চার জিবি, মানে আপনি এমন কোনো ভিডিও নাই যে যে যেটা এই ল্যাপটপ দিয়ে আপনি এডিট করতে পারবেন না বা রেন্ডারিং করতে পারবেন না, এমন কোনো ভিডিও নাই।
চার জিবি, ওয়াও।
তো আজকে ল্যাপটপটা আজকে ধামাকা একটা প্রাইস দিব ভাই। Fourteen U G six core i seven eight জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে আর চার জিবি স্পেশালি চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপটির প্রাইস দিব মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকা অনলি। সাতচল্লিশ হাজার টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। আর বন্ধুরা, একটু বলে দেই, এই মুহূর্তে মানে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে বলে দেই, এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পারচেস করার জন্য কিন্তু অবশ্যই চলে আসতে হবে স্মার্ট সলিউশনস বিডি, Dhaka Mirpur দশ গোলচত্বরের সাথে মেট্রো রেল, মেট্রো রেলের পূর্ব পাশে এফএস স্কোয়ার শপিং মলের লিফটের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার শপ স্মার্ট সলিউশনস বিডি। হ্যাঁ হ্যাঁ দেখাও ভাই।
ভাই আপনি তো ওই যে আমার প্রিয় ল্যাপটপ দেখেন না, জেডবুক ফায়ারফ্লাই দেখেন না?
একটু মানে হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ, এমন কোনো কাজ নাই ভাই এই ল্যাপটপটা দিয়ে আপনি করতে পারবেন না।
হুম
কোর I A model হচ্ছে ZBook Firefly fifteen G seven military এডিশনের একটি ল্যাপটপ।
আচ্ছা,
খুব সুন্দর একটি laptop, fifteen point six inch display, core i সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ, বত্রিশ জিবি র্যাম, তারপর ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো G B N V M E gen three S S D কিন্তু এই ল্যাপটপটিতে আছে। Fifteen point six inch full H D I P S প্যানেলের ডিসপ্লে আছে, খুবই ন্যারো বেজেল, খুবই সুন্দর নিউমেরিক কি আছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই। প্রাইস আজকে ধামাকা একটা প্রাইস বা ইতিহাসের সেরা প্রাইস থাকবে মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড টাকা অনলি। চৌষট্টি হাজার টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি। পূর্বের ভিডিওতে কিন্তু এই ল্যাপটপটির প্রাইস দেওয়া আছে ভাই সেভেন্টি টু থাউজেন্ড, আজকে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র চৌষট্টি হাজার টাকা অনলি, সিক্সটি ফোর থাউজেন্ড টাকা। ভাই, এখন যে ল্যাপটপটি দেখাবো একটু কম বাজেটের ভেতরে যাদের বড় ডিসপ্লে দরকার, ধরেন ফটোশপের কাজ করে, ইলাস্ট্রেটরের কাজ করে বা ভিডিও এডিটিং এর কাজ করে, eight five zero G eight five zero G three core i ফাইভের সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ, আপনার fifteen point six inch display আছে, নিউমেরিক কি আছে, full H D I P S display. Price থাকবে মাত্র আজকে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। ভাই, আরও পাঁচশো টাকা discount, only twenty five thousand টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
Nice আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা
তারপরে একটু কম বাজেটের ভেতরে, মানে যাদের কম মানে কম বাজেটের ভেতর, মানে গরিবের এনভি বলে অনেকে আর কি।
আমি আমি বলবো যে ভাই, ছোট ভাই বোনকে বা যাকে গিফট করবেন দিবেন, স্মার্টফোন দেওয়া বাদ দিয়ে ল্যাপটপ দেন ভাই, হাজার গুণে ভালো।
হ্যাঁ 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 হুম ল্যাপটপ দেন, হ্যাঁ একটু কাজ শিখবে, কোডিং এর কাজ শিখলো বা একটু ফটোশপের কাছে একটু গ্রাফিক্সের কাজ শিখলো, মানে হয়ে যাবে অনেক কিছু আর কি।
হুম, কোনো কাজ না শিখলো ভাই, ল্যাপটপ হাতাক, জ্ঞান বাড়বে।
হ্যাঁ হ্যাঁ এখন যে ল্যাপটপটি দেখাবো ডেলের three one nine zero two in one, অর্থাৎ ল্যাপটপটি কিন্তু থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন।
হুম
গরিলা গ্লাস প্রোটেকশন এই ল্যাপটপটিতে আছে, খুবই সুন্দর ডিসপ্লে, কিন্তু সহজে ভাঙবে না।
হুম হুম
আপনার ইন্টেল সেলেরন প্রসেসর ব্যবহার করা হয়েছে, নাইন জেনের প্রসেসর, চার জিবি র্যাম আছে, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো থ্রি ওয়ান নাইন জিরো, এটি হচ্ছে সেম ল্যাপটপ, কিন্তু এটি টু ইন ওয়ান না, নন টাচ আর কি। প্রাইস থাকবে আপনার মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো একটু হাই কনফিগারেশনের ভিতরে রাইজেনের একটা প্রসেসর যারা পছন্দ করেন, eight four five G eight Ryzen five thousand সিরিজের পাঁচ হাজার ছয়শো ইউ সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আর আট জিবি গ্রাফিক্স, আর পাঁচশো বারো এমবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটিতে আছে।
হুম
প্রাইস থাকবে মাত্র ফর্টি নাইন থাউজেন্ড টাকা, অনলি ফর্টি নাইন থাউজেন্ড টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারেন Smart Solution BD থেকে। তারপর চার হাজার সিরিজের সাতচল্লিশশো পঞ্চাশ U eight four five G seven Ryzen seven, খুবই সুন্দর আট কোর ষোলো থ্রেডের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা। তারপর এখন যে ল্যাপটপটি দেখাবো eight four five G seven Ryzen five, আপনার চার ছয়চল্লিশশো পঞ্চাশ ইউ সিরিজের প্রসেসর কিন্তু এই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে। আপনার ছয় কোর বারো থ্রেড এই ল্যাপটপটিতে আছে, ষোলো জিবি র্যাম আছে, আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, আর পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে আছে। প্রাইস থাকবে মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন Smart Solution BD থেকে। তারপর হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ, মানে ইন্টেল প্রসেসরের ভেতরে যার হাই কনফিগারেশন দরকার, আপনার six four zero sorry six four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র ফর্টি মাত্র ফর্টি ফোর থাউজেন্ড টাকা, অনলি চুয়াল্লিশ হাজার টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
আচ্ছা, এ পাশে থিঙ্কপ্যাডের কালেকশন কিন্তু আমরা দেখাইনি, কিন্তু সবই আছে এখন, তারপরে দেখাই দেবে একটু।
হ্যাঁ হ্যাঁ সব সব ভাই সবই কালেকশন আছে, মানে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সো আমি ভিডিওটা বাড়াবো না, কিছু শর্ট শর্ট করে আমি কিছু প্রোডাক্টের মানে ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি। X one carbon core i মানে একে ওয়ার্ল্ডের সব থেকে আপনার মানে সুপার স্লিম এবং একেবারে লাইট ওয়েটের একটি laptop X one carbon I ফাইভের কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব আজকে মাত্র ফর্টি থাউজেন্ড টাকা, অনলি চল্লিশ হাজার টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তারপরে আছে যারা মানে এক্স ওয়ান ইয়োগা ইয়োগা যারা মানে ইয়োগা লাভারদের জন্য, থিঙ্কপ্যাড লাভারদের জন্য খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির সাথে কিন্তু আপনি টাচ পেন আছে, একটা টাচ পেন আছে, খুবই সুন্দর আপনার ড্রয়িং এর কাজ করতে পারবেন, পেন্টিং এর কাজ করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, আর এটি কিন্তু থ্রি সিক্সটি রোটেট করা যায়, আপনি টোটালি থ্রি সিক্সটি ফোল্ড করে আপনি কিন্তু ট্যাব মোডে কাজ করতে পারবেন। আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব আজকে মাত্র উনচল্লিশ হাজার টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশন, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে আপনার T four nine zero S, core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমার কাছে আরও অনেক মডেলের ল্যাপটপ আছে, T four eight zero S, T four six zero, অনেক প্রায় প্রায় আমার কাছে প্রায় এই মুহূর্তে পঞ্চাশ থেকে ষাটটি মডেলের ল্যাপটপ আছে। সো বন্ধুরা, এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পারচেস করার জন্য অবশ্যই চলে আসুন Smart Solutions B D, Dhaka Mirpur দশ মেট্রো রেলের পূর্ব পাশে এফ এস স্কোয়ার শপিং মলের লিফটের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার শপ স্মার্ট সলিউশনস বিডি। আর অবশ্যই কিন্তু আপনি ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপটি পারচেস করতে পারেন। মাত্র পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট, কুরিয়ার সার্ভিসের চার্জ, বুকিং মানি দিলে আপনি কিন্তু ল্যাপটপ পেয়ে পেয়ে যাবেন। আর বাকি টাকা আপনি পেমেন্ট করবেন ল্যাপটপটি যখন আপনার অ্যাড্রেসে পৌঁছাবে, তখন কিন্তু বাকি টাকা দিয়ে আপনি ল্যাপটপটি নিতে পারবেন আর কি।
তো thank you so much ভাই এত সুন্দর তথ্য দেওয়ার জন্য। আর আমি অবশ্যই আপনাদের সুবিধাতে সব অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম।